তো বন্ধুরা, ওখানে বাজে প্রায় 8টা বাজে, প্রায় স্নান করিয়ে নিয়েছি দেখো। তো আমার পিরিয়ড এসেছে, তো পিরিয়ড এসেছে, পিরিয়ড এসেছে, পিরিয়ড এসেছে, তো পিরিয়ড হয়েছে কাল পরশু দিন, তাই আমি স্নান টান করে নিয়েছি। আর এখন বেশি চা তো অনেকটা লেট হয়, মানে সময়ের মানে যে সময় সময় হয় এ সময় ভিডিওটা অন করি, আর সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে গেছে তোমাদেরকে আর দেখাতে পারলাম না আজকেও, কালকেও। কালকে তো ব্লগ দিইনি, পরশু দিন ব্লগ দিয়েছি। আর আজকে ওখানে চা বসেছি, চাটা খেয়ে নিবো, তারপর তোমাদের সঙ্গে আবার শুরু করবো নিত্য ব্লগের কাজ। তো দেখতে থাকো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর এই যে সকাল সকাল তোমার দাদাভাই এনেছিল ওনার জন্য পুরি তরকারি, তো আমার পরোটা দিয়ে গিয়েছি ঈশান, ও ঈশান তারা ঘরে খাচ্ছে। আর এখানে আমি কালকে রাতে তো বানিয়েছিলাম, এটাও রয়েছে, এখন খাবো না, রেখে দিব আর কি, এতটুকু খাওয়া যাবে না, ভাত বসাবো আবার। এখানে চা বসেছি। রাম দুধটা মনে হয় চা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এখন চা টিফিন খাবো আর কি। তো চা করে নিয়েছি, এখন একটা প্লেটের ভিতরে নিয়ে নিব।
ঝটপট করে টিফিনটা খেয়ে নিই।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা বন্ধু।
পরোটাটি খাবো, দুইটা পরোটা নিয়েছি আর এখানে চা নিয়েছি।
তো বন্ধুরা শীতের ভিতরে তো চা মানে লাগে দুই বেলা, মানে এত চা, মানে আমার ভাত না দিলে ভাত না দাও, কিন্তু আমার চা আমার দিতেই লাগে, মানে চা খাওয়াই লাগে। সকাল সকাল চা না খেলে একদম মাথা নষ্ট হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো একদম চাটা খায় না একদম, তোমার চা মানে নেশায় নেই। আর আমার চার যার নেশা থাকে একদমই মানে কি বলবো, মানে একটা নেশা জাতীয় জিনিসের মতো এটা আর কি। তো যাই হোক, ঈশান পরোটা এনেছিল তোমার দাদাভাইয়ের জন্যই, তোমার দাদাভাই এনেছিল, ঈশান আর আমার জন্য এনেছিল। তো আমারও রুটি দিয়ে গিয়েছে পরোটা, আর ঈশান ওর পুরি তরকারিও কিষান তারা করে খাচ্ছে আর কি, বসে বসে দুই ভাইয়ে খাইবে আর কি। তো আজকে বন্ধুরা দুই ভাই মাছ ধরলো, কিষান আর ঈশান মাছ ধরলো, তোমাদেরকে দেখাবো কতটুকু লারি মাছ ধরেছে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, না বুঝতে পারবে না বন্ধুরা, সঙ্গে থেকো। আমি ঝটপটটা টিফিনটা খেয়ে রান্নাটা আগে চড়াবো, রান্নাটা বসাবো আর কি। তো একটা কথা না বলে পারতেছি না, মানে আমি সবসময় মানে গান করি, মানে আমি গুনগুন গান খুবই ভালোবাসি আমি, তাই।
বন্ধুরা হাঁসের ঘর থেকে ডিম বাইর করে ধুয়ে নিয়েছি এখানে বাটিতে, তো এখানে ফ্রিজে রেখে দিব নিয়ে।
তো বন্ধুরা গান জিনিসটা আমার খুবই ভালো লাগে জানো, আমি সবসময় উঠতে বইতে আমি গান খুবই ভালোবাসি। আর আমি সবসময় তোমার ভিডিওতে দেখো আমি গুনগুন করে গান গেয়ে আমি কাজগুলো করি, আর অনেক সময় গান চলে তো আমি কাজগুলো করি। আমার গান শুনতে খুবই ভালো লাগে, আমার গান গেতেও মানে শুনতেও একদম খুবই ভালো লাগে। যেহেতু গান শুনলে কি জানো মনের যে দুঃখ মনের যে কষ্ট সব কিছু দূর হয়ে যায়, তাই মানুষের গান শুনে বন্ধুরা।
1 2 3 4টা ডিম আছে অলরেডি।
তো আমিও সবসময় এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা ঈশান আর কিষান গিয়ে মাছ ধরেছে, আর কতগুলো মাছ এনেছে আমার বাবা। তো আমার বাবা মাছ ধরেছে, মানে কি বলবো, ঈশান কিন্তু খুব মাছ ধরতে পারে, ও কিন্তু মাছ ধরার লাগে আমি দেইনি। আমাদের এখানে যে ক্ষেতটা ছিল এখান থেকেই মাছ ধরা, ও খুব শখ মাছ ধরার আর কি। তো দুই ভাই গিয়ে মাছ ধরে নিয়ে এসেছে।
তো মাছগুলো আমি কেটে নিব, তারা রাত্রেবেলা রান্না করব। তোমার দাদাভাই আজকে মাছ আনবে, তো তোমার দাদাভাইকে আর ও জানে ও কি মাছ ধরছে না ধরছে। তোমার দাদাভাই আজকে মাছ আনবে, বড় মাছ। আর এগুলো কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি, লাঠি মাছগুলো। আর এখানে লাঠি মাছ আছে আর গুতুম মাছও আছে। তো ছোট্ট মানে ছোটো ছোটো মাছটি আর কি খুবই ভালো, কিন্তু এইগুলো মাছ কিন্তু ওখানে পাওয়া যায় না আর কি। মানে আমাদের এখানে যে ফুটের পাড়ে ঘেরটা, এখান থেকেই মানে দুই ভাই মানে ধরে আর কি। আর কত প্রচুর ঠান্ডা, মানে কি বলবো, ওরা মাছ ধরার জন্য মানে এক সেট মানে পাগল হয়ে যাচ্ছে আর কি। না করেছি, তারপরেও কি শীতের বেলা মাছ ধরছে। মানে সবাই দেখো মাছ ধরার জন্য একটা আগ্রহ থাকে, ভালো লাগে আর কি। খাক না না খাক, কিন্তু খুবই ভালো লাগে ধরতে।
ফাল দিতেছি। একটা শুধু কাটছে, পাল দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে যেতেছে। ইস রে, যাইস না। মাছগুলো শয়তান যাচ্ছে, এতগুলো মাছ কেতার মধ্যে, মানে প্রচুর মাছ এখানে। আমি বলছিলাম না একদিন, প্রচুর মাছ খেতে।
তো মাছগুলো আমি একটা একটা করে কেটে নিচ্ছি। আর আমার কিন্তু আমার এসব মাছ খাতে যে ভালো লাগে বন্ধুরা জানো, আমিও একসময় ছোটোবেলা থাকতে মাছ ধরতাম। তো বন্ধুরা দেখো, মাছগুলো কাটা হয়ে গিয়েছে।